গল্প ঘুমের রাজ্যে রাজপুত্র। কোনো এক রাজ্যের রাজপুত্র, সব দিক থেকেই সে সেরা, কি রূপে কি গুণে, যেমন মন মাতানো গুণ তেমনি ভুবন ভোলানো রূপ। রাজ্যের প্রজারা রাজপুত্রকে ভালোবাসে। সেই রাজপুত্র যাবেন দেশ ভ্রমণে। রাজার মন খুব খারাপ, রানীমা কেঁদে কেটে একসার, রাজবাসীর মুখ বেজার। তবু রাজা রাজপুত্রকে অনুমতি দিলেন। রাজ্য জুড়ে সাজো সাজো রব, কত সেপাই, সৈনিক, অনুচর, দাস দাসী, মণি মানিক ও হিরে জহরতের অভাব নেই। তবু রাজপুত্র সাথে কিছুই নিলেন না। নতুন পোশাক পরলেন, নতুন তরোয়াল ঝোলালেন, ঘোড়া ছুটিয়ে চললেন একাকী। কত দেশ, পাহাড়, নদী, অরণ্য ও রাজ্য পেরিয়ে গেলেন ঘোড়া ছুটিয়ে, তবু চলার বিরাম নেই। হঠাৎ রাজপুত্র গভীর অরণ্যের মধ্যে ঘোড়া থামালেন। ঘোড়া থেকে নেমে দাঁড়ালেন। অবাক হয়ে তাকিয়ে দেখলেন চারদিক। গভীর অরণ্যে পাখির ডাক নেই, পশুদের গর্জন নেই, জনমানবের হদিশ তো নেই। রাজপুত্র এগিয়ে চললেন। বেশ কিছু দূর এগোলেন, হঠাৎ দেখতে পেলেন বিশাল এক রাজপ্রাসাদ। আকাশ ছুঁয়েছে তার চূড়া, বিরাট সিংহ দুয়ার, অথচ ফটকের চূড়ায় বাদ্যি বাজে না, ফটকের দুয়ারে দুয়ারে দুয়ারি নেই, কোথাও লোকজন নেই, কারও কোনো সাড়া নেই, একেবারে নিঝুম পুরী। রাজপুত্র ভেতরে ঢুকলেন। ভেতরে গিয়ে দেখলেন সারাটা পুরী ঝকমক করছে, তবে একেবারে নিঝুম, যেন একেবারে মৃত পুরী। রাজপুত্র অবাক। তিনি চারদিকে তাকিয়ে দেখলেন, আরও ভেতরে ঢুকলেন, দেখলেন খুব বড় উঠোন। রাজপুত্র উঠোনের সামনে থমকে দাঁড়ালেন। উঠোন জুড়ে হাতি, ঘোড়া, সিপাই, প্রহরী, দুয়ারি, সৈনিক দাঁড়িয়ে আছে সারি সারি, নড়েও না চড়েও না, সব যেন খোদাই করা মূর্তি, কারো চোখের পলক পড়ে না। রাজপুত্র একেবারে দিশেহারা। তিনি ছিলেন খুব সাহসী। খাপ থেকে তলোয়ার খুললেন, আবার এগিয়ে চললেন। ঢুকলেন বিশাল একটা ঘরে। সেখানে হাজার হাজার তীরধনুক, ঢাল, তরোয়াল পরিপাটি করে সাজানো। সেখানেও প্রহরীরা সব পাথরের মূর্তি, সিপাহীরাও তাই। রাজপুত্র আরও অবাক, তবু ভয় পেলেন না। খোলা তলোয়ার হাতে এগিয়ে চললেন।
ঢুকলেন রাজদরবারে। সোনার প্রদীপের আলোতে দরবার ভরে গেছে। হিরে জহরাত মণিমাণিকে দরবার ঝলমল করছে। রাজা বসে আছেন সিংহাসনে, অমত্যর আসনে অমাত্য বসে আছে। এমনকি পাত্র, মিত্র, সেপাই, প্রহরী সবই যে যার জায়গায়, অথচ সবাই যেন পাথরের মূর্তি। নড়ন চড়ন নেই, চোখের পলক নেই, মুখে রা নেই, সবাই যেন পটে আঁকার ছবি। রাজার মাথায় রাজছত্র হেলে পড়েছে, পেছনে দাঁড়ান দাসীর হাতে চামর ঢলে পড়েছে, কোনো সার নেই, একেবারে যেন নিঝুম পুরী। রাজপুত্র ঢুকলেন রাজপুরীর ভেতরের ঘরে। সামনের মহলে শয়ে শয়ে প্রদীপ, কুঠরিত ভরে আছে মণিমাণিক, মতি, হিরে, জহরত, আরও কত কি। কুঠরিতে আর যেন ধরে না, উপচে পড়ছে। রাজপুত্র কোনো কিছুই ছুঁয়েই দেখলেন না। তিনি অন্য এক মহলে ঢুকলেন। সেই মহলও আরও মনোহারী, ফুলের সুবাসে ভরপুর। রাজপুত্র সেই সুবাসে বিভোর। রাজপুত্র অবাক হয়ে চারিদিকে তাকালেন, কোথাও কোনো জলাশয় নেই, তবু ফুলের সুবাস কোথা থেকে ভেসে আসছে? রাজপুত্র অবাক হয়ে দেখলেন মহলের মধ্যেই অজস্র কমল ফুটে আছে, তারই সুবাসে সারা মহল মাতোয়ারা। জল নেই, অথচ কমল ফুটেছে কেমন করে? রাজপুত্র নিজের চোখকেই যেমন ভরসা করতে পারলেন না। ভাবেন তিনি কি এসব নিজের চোখেই দেখছেন? তিনি পায়ে পায়ে এগোলেন, কমলের বনে গিয়ে ঢুকলেন। ফুলের বনে ঢুকে রাজপুত্র দেখলেন এক সোনার খাট, তাতে হীরের বাজু, বাজুতে দুলছে ফুলের মালা, খাটের ওপর সোনার কমল। সেই সোনার কমলের ওপর শুয়ে আছেন অপরূপ রূপসী এক রাজকন্যা, ঘুমিয়ে কাদা। রাজকন্যার পা দেখা যায় না, হাত দেখা যায় না, কেবল চাঁদের কিরণে সোনার কমলের সোনার পাপড়ির ভেতর রাজকন্যার অপরূপ মুখ দেখা যায়। রাজপুত্র বাজুতে ভর দিয়ে রাজকন্যার সেই অপরূপ মুখ দেখতে লাগলেন। তিনি চোখ ফেরাতেই ভুলে গেলেন। দিন যায়, রাত্রিও যায়, মাস যায়, বছরও গড়িয়ে যায়। রাজপুত্র রাজকন্যার মুখের দিকে তাকিয়েই থাকেন। রাজকন্যার ঘুম যেমন ভাঙে না, রাজপুত্রেরও তেমনি চোখের পলকও পড়ে না। হঠাৎ রাজপুত্র দেখলেন রাজকন্যার শিয়রে একটি সোনার কাঠি। তিনি সেই সোনার কাঠি হাতে নিলেন।
ঠিক অপরদিকে আর একটি রূপোর কাঠি, সেই রূপোর কাঠিটিও হাতে নিলেন। তারপর কাঠি দুটি নাড়াচাড়া করে দেখলেন। দেখতে দেখতে হঠাৎ সোনার কাঠিটি রাজকন্যার মাথা ছুঁয়ে গেল। অমনি চারিদিকে আলোড়ন, কমলের বনে শিহরণ, সোনার খাট টলমল, সোনার কমলে সোনার পাপড়ি ঝরে পড়ল। রাজকন্যার হাত হলো, পা হলো, অলস্য ভেঙে দু হাতে চোখ রগড়ে রাজকন্যা উঠে বসলেন। অবাক চোখে তাকিয়ে দেখলেন রাজপুত্রকে। সারাটা রাজপুরী আবার জেগে উঠল। গাছে গাছে ডেকে উঠল পাখি, পশুদের গর্জন ভেসে এলো, দুয়ারে দুয়ারে হাঁক দিল, ফটকের চূড়ায় বাদ্যি বেজে উঠল, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া ডাক ছাড়ল, সেপাইয়ের তলোয়ারের ঝনঝন আওয়াজ উঠল। রাজদরবারে রাজা জেগে উঠলেন, জেগে উঠলেন অমাত্য, পাত্র, মিত্র, পরিষদ, দাস দাসী, অনুচর সবাই। সবাই হাজির হলেন, জানতে চাইলেন রাজপুরীতে কে এসেছেন। রাজকন্যার ঘরে সবাই গেলেন। রাজপুত্র রাজকন্যা মাথা নোয়ালেন। রাজা বললেন, তুমি কোন দেশের রাজার রাজপুত্র? আমাদের নিঝুমপুরীর মরণ ঘুম ভাঙিয়েছ? রাজপুত্র মাথা হেঁট করলেন। পরিজনেরা বলল, এক দৈত্য রূপোর কাঠি ছুঁয়ে আমাদের ঘুম পাড়িয়ে দিয়েছিল, আপনি না এলে আমাদের ঘুম কিছুতেই ভাঙত না। রাজপুত্র কোনো কথা বললেন না। রাজা রাজপুত্রের কাছে এগিয়ে গেলেন, বললেন, তোমাকেই এই রাজ্যের ভার দিলাম, রাজকন্যাও দিলাম। শাঁখ বাজলো, উলু দিল, নীরব রাজপুরী একেবারে সরব। রাজপুরীর ঢোলে কাঠি পড়ল, সে এক অপরূপ শোভা। সারাটা রাজপুরী ঝলমল করছে চাঁদের জোছনায়। আগুনের সামনে পুরুতের সাহায্যে গুয়ো পান। রাজ্য যৌতুক দিয়ে রাজপুত্রের মাথায় পাঁচটি মণির মুকুট পরিয়ে রাজা রাজপুত্রের সাথে রাজকন্যার বিয়ে দিলেন। বছর পর পর কেটে গেল, তবু রাজপুত্র ফিরলেন না দেশ ভ্রমণ করে। কেঁদে কেটে মাথা কুটে রানী শয্যাশায়ী। রাজা চোখের জল ফেলে ফেলে চোখে আর দেখতে পান না। রাজ্য জুড়ে হাহাকার।
রাজবাসীর কারোর মনে সুখ নেই। হঠাৎই একদিন ফিরে এলেন রাজপুত্র। রাজপুরীতে ঢাক বেজে উঠল, হাতি ঘোড়ার ডাক উঠল, প্রহরীর হাঁক ডাকে রাজপুরী কেঁপে উঠল। রাজা রানী সবাই অবাক হয়ে জানতে চাইলেন, কে এসেছে? রাজ্যের প্রজারা ছুটে এসে বলল, মহারাজ, রাজপুত্র রাজকন্যা বিয়ে করে ফিরে এসেছে। চারিদিকে সাজো সাজো রব, রাজপুরীতে খুশির জোয়ার। রাজা চললেন প্রহরীদের কাঁধে ভর দিয়ে, রানী চললেন দাসীদের কাঁধে ভর দিয়ে। কোনো মতে কাঁপতে কাঁপতে রাজা রাজপুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। রানী বরণ করে রাজপুরীতে তুললেন রাজবধূকে। প্রজারা প্রাণ ভরা খুশিতে একেবারে মাতোয়ারা। রাজপুত্র সোনার কাঠি ছোঁয়ালেন রাজার চোখে, তিনি আবার দেখতে পেলেন। রানীর শরীরেও সেই কাঠি ছোঁয়ানো হলো। রানীর অসুখ সেরে গেল। রাজ্যবাসীরা মনের সুখে বাস করতে লাগলো। রাজপুত্র ও রাজবধূকে নিয়ে রাজা ও রানী সুখে জীবন কাটাতে লাগলেন।